আজ শোনাবো চন্দ্রকিশোর চক্রবর্তী সম্পর্কে কিছু তথ্য ঢাকা বিক্রমপুর নিবাসী চন্দ্রকিশোর চক্রবর্তীর ইচ্ছা ছিল তিনি সিদ্ধি লাভ করে একজন মহাপুরুষ হবেন তার মনের ঐকান্তিক বাসনা ছিল যে তিনি লোক সমাজে একজন মহাপুরুষ রূপে আদৃত হবেন সেই ইচ্ছা পূরণের আশায় তিনি অনেক সাধু সন্ন্যাসীর সঙ্গে সঙ্গত করেছেন কিন্তু তার আকাঙ্ক্ষিত সিদ্ধি হস্তগত হয়নি মনে গভীর অতৃপ্ত নিয়ে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন একদিন লোক মুখে তিনি বারদী ব্রহ্মচারী বাবার কথা পান তিনি বিভিন্ন লোকের কাছে খোঁজ নিয়ে জানতে পারেন যে ওই যোগ বিভূতির কোনো সীমা নেই লোকমুখে বারদী ব্রহ্মচারীর কথা শুনে তিনি তার প্রতি আকৃষ্ট হলেন এবং মনে বল পেলেন যে এই মহাযোগে কৃপা লাভ করতে পারলেই তিনি যোগ সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন তাই কাল বিলম্ব না করে তিনি বাবা লোকনাথের কৃপালাভের জন্য বারদীর আশ্রমে উপস্থিত হলেন আশ্রমে এসে তিনি বাবাকে দর্শন করে প্রণাম করলেন তারপর কোনো কথা না বলে আসন ঘরের বারান্দার এক কোণে উপবাস করে নীরবে হত্যে দিয়ে পড়ে রইলেন তিনি কেন এসেছেন সে কথা বাবাকে বললেন না এবং তিনি যে হত্যে দিয়ে পড়ে আছেন সে সম্বন্ধে বাবাও কারোকে কিছু বললেন না উভয় নীরব রইলেন এইভাবে আট দিন উপবাসে কাটল চন্দ্রকিশোর জলও স্পর্শ করলেন না বাবাও তাকে কিছু বললেন না তিনি কেবল নীরবে চন্দ্রকিশোরের ভক্তি সংযম ও পরীক্ষা করতে লাগলেন নয় দিনের দিন চন্দ্রকিশোর পিপাসায় যন্ত্রণা কাতর হলেন কিন্তু জল গ্রহণ করলেন না চন্দ্রকিশোরের যন্ত্রণা বাবা অনুভব করলেন এবং ভক্তের যন্ত্রণায় তিনি অতিশয় কাতর হয়ে এক ভক্তকে ডেকে তার খাবারের ব্যবস্থা করে দিলেন চন্দ্রকিশোরের খাদ্য পানীয় গ্রহণ করে বাবার সম্মুখে গেলে বাবা তাকে বসতে বললেন চন্দ্রকিশোর বাবার চরণ বন্দনা করে বসলেন বাবা তার মধ্যে আশীর্বাদ সঞ্চারিত করলেন সেই আশীর্বাদের সঙ্গে বাবা কিছু যোগশক্তি চন্দ্র চন্দ্রকিশোরের মধ্যে সঞ্চারিত করে দিয়েছিলেন বিডা আয়াসে একজন ব্রহ্মজ্ঞানী মহাযোগী থেকে চন্দ্রকিশোরের মধ্যে কিছু যোগ শক্তি সঞ্চারিত হলো সবই হল নীরবে কেউ কোনো কথা বললেন না এরপর চন্দ্র বাবাকে প্রণাম করে তার অনুভূতি নিয়ে বিক্রমপুর ফিরে গেলেন বিক্রমপুরে ফিরে গিয়ে চন্দ্র প্রচার করলেন যে তিনি বারোদির ব্রহ্মচারী বাবার যোগ শক্তির অধিকারী হয়েছেন বাবা লোকনাথের নাম করে তিনি বহু লোকে দুরারোগ্য ব্যাধি সারাতে থাকেন সেই সব রোগমুক্ত ব্যক্তিরাই চন্দ্র নাম সারা ঢাকায় প্রচার করে চারিদিকে ছড়িয়ে পড়তে চন্দ্র এই যশ প্রচার চন্দ্রকিশোরের মধ্যে অহংভাবে সৃষ্টি করে তিনি ভুলে যান যে বাবা লোকনাথ তার মধ্যে যোগ শক্তি সঞ্চারিত করেছেন সামান্য মূল শক্তির অধিকারী মহাযোগী বাবা লোকনাথ তিনি নিজেকে একজন বড় যোগী পুরুষ রূপে ভাবতে থাকেন এবং সেইভাবে প্রচারে উৎসাহ দিতে থাকেন এই অহংকার বোধ ও যশের মোহই হলো তার কাল অল্প দিনের মধ্যেই দিন ব্রহ্মচারী দেওয়া যোগশক্তির ক্ষয় হতে থাকে এবং একদিন তা পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে যায় চন্দ্রকিশোর ভুলে গিয়েছিলেন যে তিনি বিধিবত্ত কোনো তপস্যার দ্বারা এই যোগ সিদ্ধি অর্জন করেননি বাবা লোকনাথ লোক কল্যাণ হেতু তার মধ্যে কিছু যোগশক্তি সঞ্চারিত করেছিলেন কিন্তু চন্দ্রকিশোর সেই যোগশক্তিকে নিজের যশলাভ হেতু ব্যবহার করেছেন এবং সেই শক্তিদাতাকেই অবজ্ঞা করেছেন যখন তার মধ্যে সমস্ত শক্তি নিষ্ক্রিয় হয়ে গেল তখন তিনি তার ভুল বুঝতে পারলেন কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে চন্দ্র কীর্তি লোকমুখে বারদিতে পৌঁছেছিল বাবা লোকটা তখন বুঝলেন যে চন্দ্র তার কাছে যোগশক্তি সঞ্চয়ের জন্য এসেছিলেন কেবল নিজের নাম যশ অর্জন করার জন্য মানব কল্যাণের জন্য নয় চন্দ্র সিদ্ধিলাপের বাসনার পিছনে আধ্যাত্মিক গভীরতা ছিল না ছিল কেবল নাম যশ এবং এই এইসব লাভের উচ্চাকাঙ্ক্ষা তিনি চন্দ্র কিশোরের মনের এই অবস্থা সম্বন্ধে অবগিত ছিলেন এবং সেই জন্যই তাকে আট দিন উপবাসে রেখে তার শরীরকে ক্লিষ্ট করে মনকে সিদ্ধি লাভের উপযোগী করার চেষ্টা করেছিলেন বাবা লোকনাথ চন্দ্র কিশোরকে যশ সামান্য যোগশক্তি দান করেছিলেন কিন্তু এই সামান্য শক্তির প্রভাবেই চন্দ্র কিশোর নিজেকে একজন বড় যোগী ভাবতে থাকেন এবং যশ লাভের জন্য প্রচারও করতে থাকেন তার মধ্যে যৎ সামান্য শক্তি ধারণ করার ও রক্ষা করার শক্তি ছিল না আসলে তার মধ্যে সাধনা জমি প্রস্তুত ছিল না কঠোর তপস্যা যোগ সাধনা ভিন্ন যোগ শক্তি ধারণ করা যায় না যজ সামান্য শক্তি সঞ্চারিত করে চন্দ্রকিশোরকে বাবা লোকনাথ সেই শিক্ষায় দান করেছিলেন আজকের ভঙ্গু সমাজে আমরা রূপ ঘটনার অজস্র উদাহরণ দেখতে পাই যদি কেউ সামান্য সাধনায় সামান্য কিছু সিদ্ধি অর্জন করে থাকেন তবে তিনি নিজেকে একজন বহা শক্তিদর সিদ্ধিযোগী বলে প্রচার করতে থাকেন যিনি কঠোর তপস্যা ও যোগসাধনার মাধ্যমে যোগ সিদ্ধি লাভ করেছেন তিনি সর্বদা প্রচার বিবেন তপস্যা শিক্ষাই হল যোগী কখনো তার সিদ্ধি প্রচার প্রকাশে করবেন না বাবা লোকনাথের মতো উচ্চকোটি রমের যোগশক্তির অধিকারী কোনো যোগী আমি সমগ্র নর্মদা পরিক্রমা করে এবং হিমালয় ভ্রমণ করে মাত্র দুজনকে জেনেছিলাম যাদের আসন গুহায় প্রবেশ করে তাদের শ্রদ্ধা জানাবার সৌভাগ্য আমার হয়েছিল এই প্রসঙ্গে উল্লেখ করতে হয় নর্মদা তটের একটি ঘটনার কথা মায়ুরকল্পে অমরকণ্ঠকে নর্মদা তটে মহামুনি মার্কেন্ডেও বাল্লাবস্তা থেকে বৃদ্ধাবস্ত পর্যন্ত মহাদেবের সাধনায় রত ছিলেন তার সাধনায় তুষ্ট হয়ে শিব পার্বতী যখন তাকে দর্শন দিয়ে বর প্রার্থনা করতে বললেন তখন মুনি মার্কেন্ডেও বলেন প্রভু যদি আপনি আপনার তপস্যায় তুষ্ট হয়ে থাকেন তবে আমাকে অমর করে দিন যাতে আমি যুগ যুগ ধরে মানব কল্যাণতরে যোগ সাধনা করে যেতে পারি তার আকাঙ্ক্ষায় তুষ্ট হয়ে শিব মহামুনিকে সপ্তকল্প অমর থাকার বরদান করেন সপ্তকল্প জীবিত থেকে মানব কল্যাণের জন্য যোগ যোগ সাধনা করেন এবং তার মানব কল্যাণের জন্য প্রাপ্য নয় ব্যক্তিগত নাম যশ মুনাফা অর্জনের জন্য নয় যারা যোগ যারা যোগ লব্ধ ফল ব্যবসায়িক কারণে অথবা ব্যক্তিগত হিতে ব্যবহার করেন যোগ শক্তি বা ঈশ্বর প্রদত্ত শক্তি সে স্থানে বাস করে না বাবা লোকনাথ তার অমিত যোগসুদ্ধি কেবল মানব কল্যাণের জন্যই ব্যবহার করেছেন কখনো সেই যোগসুদ্ধি ব্যবহার করার জন্য কোনো মূল্য গ্রহণ করেননি বা নিজের নাম যশো প্রচার করেননি তার কাছে ধনী দরিদ্র জমিদার রাজার সবাই সমান ছিল আর্থিক মাপকাঠিতে তিনি ভক্তদের কখনোই বিচার করতেন না ভক্তদের তিনি সর্বদা সদুপদেশ দিতেন যাতে তাদের কল্যাণ হয় এরূপ দৃষ্টান্ত বর্তমান সমাজে মেলা কঠিন এখন প্রচারের যুগ সবাই কেবল প্রচার চায় আর যোগ বিভূতিকে অর্থে তরাজতে মূল্যায়ন করে এরূপ ব্যক্তিদের মধ্যে তো ব্রহ্মজ্ঞান আশা করাই যায় না ব্রহ্মজ্ঞানী বাবা লোকনাথ তো তার ভক্তদের জন্য হৃদয়সন পেতেই বসে আছেন তবে কেন আমরা মেঘীদের পেছনে ঘুরি ধন্যবাদ